সালামুন আলাইকুম, আলহামদুলিল্লাহ রবিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলাল মুরসালিন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে এসেছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টি হলো হাদিস অস্বীকারীর পরিচয়, অর্থাৎ মুনকিরিনে হাদিস কারা, তাদের পরিচয় কি, হাদিস অস্বীকারী কারা। শিরোনাম হলো এটি। আর এই শিরোনামটি যেমন চমকে দেয়, তেমনি আমাদের ঈমান ও বিশ্বাসবোধকে প্রশ্নবিদ্ধ করে। আমি আজকের এই ভিডিওতে চেষ্টা করব এক গভীর ভুল ধারণাকে স্পষ্টভাবে বিশ্লেষণ করার, যা যুগের পর যুগ মুসলিম সমাজে বিভ্রান্তির বীজ বপন করেছে। আমাদের সমাজে এমন অনেক ব্যক্তি, গোষ্ঠী ও চিন্তাধারা রয়েছে যারা মুখে হাদিসের প্রতি শ্রদ্ধাশীলতার দাবি করলেও প্রকৃতপক্ষে তাদের কর্ম ও বিশ্বাসে হাদিস অস্বীকারের রূপ প্রকাশ পায়। কেউ সরাসরি হাদিস অস্বীকার করে, আবার কেউ পরোক্ষভাবে হাদিস অগ্রাহ্য করে। কিন্তু কি হবে যখন একজন ব্যক্তি নিজেকে সুন্নি বা শিয়া পরিচয়ে গর্বিত মনে করে, অথচ অন্য মতবাদীদের হাদিসগুলোর প্রতি বিদ্বেষ পোষণ করে? আসলে আমার আজকের এই আলোচনাটি কোনো দলের পক্ষাবলম্বনে করা না, আমি কোনো দলের পক্ষে বলছি না, বরং আমার এই ভিডিওটা আজকে হবে যারা দল, মাযহাব, তরিকা এবং ব্যক্তিভিত্তিক গোঁড়ামিকে, মানে ব্যক্তিভিত্তিক যত গোঁড়ামি আছে এগুলা থেকে যে মুক্ত হয়ে সত্যকে খুঁজে পেতে চায় এবং যারা মুক্ত চিন্তা করতে জানে এবং সত্যের জন্য নিজের বিশ্বাসকেও প্রশ্ন করতে দ্বিধা করে না। এবং আমার এই ভিডিও তাদের জন্যে যারা দলীয় পরিচয়ে গর্ব করে, মানে যারা মানে দলীয় পরিচয়ে গর্ব করে না, অন্ধ অনুসরণে মগ্ন থাকে না এবং নিজেদের বাহ্যিক শ্রেষ্ঠতে মোহাচ্ছন্ন নয়। আমার এই ভিডিওতে আমি আলোচনা করব, মানে আমি যুক্তির আলোকে দেখাতে চেষ্টা করব কিভাবে শিয়া ও সুন্নি উভয় দলই একে অপরের হাদিস প্রত্যাখ্যান করে এবং নিজেদের নির্ভুল বলে দাবি করে। এতে কি এই উভয় ব্যক্তি অর্থাৎ শিয়া এবং সুন্নি তারা নিজেরাই মানে অজান্তেই আবার মুনকিরিনে হাদিস হয়ে উঠছে না তো আবার? মানে হাদিস মুনকির বলতে কাকে বোঝায়, কারা প্রকৃত হাদিস অস্বীকারী এবং একে অপরের হাদিস প্রত্যাখ্যান করে আমরা কোথায় দাঁড়িয়ে আছি, হ্যাঁ এই এই বিষয়গুলো ইনশাল্লাহ আমি কথা বলবো। হাদিসটা মানে মানে ভিডিওটি একটু লম্বা হবে। এই ভিডিওটা কোনো সম্প্রদায়ের প্রতি আমি বিদ্বেষ পোষণ করে করতেছি না, অর্থাৎ কারো কোনো দলের প্রতি আমি রাগান্বিত হয়ে বা বিদ্বেষ করে বা হিংসা করে করছি না। আমার এটা একটা আত্মজিজ্ঞাসা, একটা আয়না, যেখানে আমরা নিজেদের ইমান, চিন্তা এবং বিশ্বাসকে যাচাই করব। আমার উদ্দেশ্য হাদিসের মাহাত্ম্য, প্রামাণ্যতা এবং একত্বের প্রতি সকল মুসলিমের আন্তরিক শ্রদ্ধা এবং গ্রহণযোগ্যতা সৃষ্টি করা এই ভিডিওর মাধ্যমে। আশা করি দর্শক শ্রোতা নিরপেক্ষভাবে আমার কথাগুলো গ্রহণ করবেন এবং নিজের বিশ্বাসকে বিশ্লেষণ করে দেখবেন সত্যিই কি আমরা শুধুই অন্যকে দোষারোপ করছি, নাকি নিজেরাও কোনো না কোনোভাবে হাদিস অস্বীকার অস্বীকারের পথে আছি। আল্লাহ আমাদের হেদায়েত দিন এবং নবীর প্রকৃত হাদিসকে বোঝা, মানা এবং ভালোবাসার তৌফিক দান করুন। আসুন আমরা মূল আলোচনায় চলে যাই।
যে হাদিস অমান্য ও অস্বীকারীদের পরিচয় আমরা জানার চেষ্টা করি। বর্তমানে আমরা চারিদিকে একটি কথার যে গুঞ্জন শুনতে পাই সেটা হলো হাদিস অস্বীকারী। কোথায় কোথায় আজ শুনি অমুকে হাদিস মানে না, অমুকে হাদিস অস্বীকার করে, অমুকে কাফের হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি। চলুন তো একটু পর্যবেক্ষণ করি হাদিস অমান্য এবং অস্বীকারী লোকগুলো কারা। চলুন আমরা হাদিস অস্বীকারীদের মুখোসউম্মোচন করবো ইনশাআল্লাহ। আলোচনার শুরুতে আমাদের জানা উচিত হাদিস অস্বীকারী কাকে বলে এবং কিভাবে হয়, এই মানে কি কোন কাজ করলে আমরা হাদিস অস্বীকারী বলে গণ্য হব। তার আগে আমাদের আরও একটা বিষয় ক্লিয়ার হতে হবে যে হাদিস আসলে কাকে বলে, হাদিসের সংজ্ঞা কি। হাদিস শব্দের অর্থ হলো কথা, বাণী বা সংবাদ, খবর ইত্যাদি। আর পারিভাষিক অর্থ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ এবং তার মৌন সম্মতিকে হাদিস বলা হয়। এবার আসুন আমরা জানি যে হাদিস অস্বীকারীদের পরিচয়, যারা নবীর হাদিস সমূহকে হাদিস হিসেবে স্বীকার করে না তারাই হাদিস অস্বীকারী। আর হাদিস অমান্য করা অস্বীকার করারই নামান্তর। যারা কতেক হাদিস অমান্য করে তারাও মূলত হাদিস অস্বীকার করে। হাদিস অমান্যকারী এবং হাদিস অস্বীকারী এই দুই শ্রেণীর মানুষই সমান অপরাধী। এটা হলো যারা হাদিসের ইঞ্জিনিয়ার, যারা হাদিস বিশারদ, তারাই এই সমস্ত কথাগুলো আলোচনা করেছেন যে হাদিস অস্বীকারী হলো তারাই। হাদিস অমান্যকারী এবং অস্বীকারীর শাস্তি কী হবে এটাও ওই হাদিসের শায়েখরা, শাইখুল হাদিসরা বলে থাকেন যে সকলে এটা আমরা সকলেই জানি যে এবং সকল হাদিসের শায়েখগণের ফতোয়া হলো এরকম যে হাদিস অস্বীকারী এবং অমান্যকারী হলো কাফির এবং মুরতাদ। হাদিস অস্বীকারীগণ কাফির এবং মুরতাদ এই ফতোয়াটি তারা হাদিস এবং ফেকা থেকেই দিয়ে থাকেন। এই মুরতাদ এই ফতোয়াটিও তারা ওই মানে হাদিস ফেকা থেকে দিয়ে থাকেন আর কি। এই সমস্ত হাদিস অস্বীকারীদের শাস্তিস্বরূপ তাদেরকে দিনে দুপুরে খোলা মাঠে জবেহ করে রক্ত প্রবাহিত করতে হবে বলে কোনো কোনো হাদিসের শায়েখগণ ফতোয়া দিয়ে থাকেন। অথচ পবিত্র কুরআনে এমন কোনো ফতোয়া আল্লাহ দেননি। এমনকি কুরআনে কুরআন ব্যতীত আর কোনো কিতাব মানতে হবে এমন কোনো শর্ত করা হয়নি। আর কিভাবে শর্ত করা হবে? অর্থাৎ হাদিসের কিতাবগুলোই তো লিখিত হয়েছে আল্লাহ রাসূলের ইন্তেকালের তিনশো বছর পর, তাহলে এটা কি কুরআনে উল্লেখ থাকবে যে এই এই কিতাবের পাশাপাশি তোমরা অমুক অমুক কিতাব মেনে চলো, যে কিতাবগুলো তখন লিখিতই হয়নি, যখন আসেইনি, যখন আল্লাহ আমাদেরকে দেনইনি, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো হাদিসের সংরক্ষণও করেননি। বন্ধুগণ, আজ আমাদের মূল আলোচনার বিষয় হলো হাদিস অস্বীকারীদের পরিচয়। সুতরাং চলুন আমরা আর সময় নষ্ট না করে মূল আলোচনায় ফিরে যাই। বন্ধুগণ, ইতিহাস পর্যালোচনা করে আমরা দেখতে পাই হাদিস অস্বীকার প্রায় সাহাবাদের যুগ থেকেই শুরু হয়ে গেছে, কিন্তু তা কেউ উপলব্ধি করে নাই। কারণ সাহাবারা যাদের যুগেই গ্রন্থাকারে কোনো হাদিসের কিতাব লিপিবদ্ধ হয়নি। যেহেতু তখন হাদিসের কিতাব লেখাই হয়নি, সেহেতু হাদিস বা হাদিসের কিতাব অস্বীকার করা অস্বীকার করার কোনো প্রশ্নই ওঠে না। যেমন আপনাকে কেউ বলল আপনি আলেমের পিতা, মানে আলেমের পিতা বলতে অস্বীকার করলো যে আপনি আলেমের পিতা নন, অথচ আপনার তখনও বিয়ে হয়নি। তাহলে এই অস্বীকার এই অস্বীকার করার কোনো যুক্তি আছে? অর্থাৎ আপনি যে আলেমের পিতা নন, এই আলেমের পিতা হিসাবে আপনাকে অস্বীকার করা হলো, তো এই অস্বীকার করার কোনো যুক্তি আছে? আপনার তো বিয়ে হয়নি। যখন আপনার বিয়ে হবে, ছেলে সন্তান থাকবে, তখন বিষয়টি আলোচনায় আসতে পারে বা আনলে এর একটি যুক্তি থাকে। হাদিস অস্বীকারীদের ব্যাপক আবির্ভাব তখনই ঘটে যখন এই হাদিসের কিতাব লিপিবদ্ধ হওয়া শুরু হয়। আপনি হয়তো অবাক হবেন এটা জেনে যে যারা হাদিস লিপিবদ্ধ করে তারাই সর্বপ্রথম হাদিস অস্বীকার করে। বন্ধুগণ, আমি এখন তাদের পরিচয় ধারাবাহিকভাবে উল্লেখ করব ইনশাআল্লাহ। আজকের এই বিষয়টি এত বড় যে বিস্তারিত আমরা আলোচনা করতে গেলে মানে অনেক ভিডিওটা অনেক বড় হবে, ধৈর্য কুলাবে না। তাই আমরা সংক্ষেপে আর কি আমরা হয়তো পর্ব আকারে আমরা এই বিষয়টি উপস্থাপন করতে পারি ইনশাআল্লাহ। আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন এই অনুরোধ থাকলো আপনাদের প্রতি। আমরা মানে খুব সামান্য ইনশাআল্লাহ আলোচনা করব, খুব বেশি আলোচনা করব না যাতে আপনাদের বিরক্তি না লাগে। বন্ধুগণ, প্রথম হাদিস অস্বীকারী হলেন ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ। অর্থাৎ হাদিস বিশারদদের, শাইখুল হাদিসদের নিয়ম অনুসারে বলছি, যারা হাদিস অস্বীকার করে, মানে কিছু সংখ্যক হাদিসকে মানে না বা অমান্য করে। হ্যাঁ, আমি একটা সার্ভে করেও দেখেছি ফেসবুকে যে মানে হাদিস অস্বীকার করার এই অস্বীকারী কারা, তখন আমাকে মানে বলেছে, সেখানে কমেন্ট করেছে অনেক বড় বড় হাদিসের শায়েখরা, সেখানে কমেন্ট করেছে। তারা বলেছে যে যারা নবীর সহি হাদিসকে যারা অস্বীকার করে, যারা সহি হাদিসগুলো মানে না। কিন্তু যিনি এই কথাগুলো বলেছেন তার আবার এই কথা জানা নাই যে আপনি যেটাকে সহি হাদিস মনে করেন অন্যজনের কাছে সেটা আবার জয়ীব হাদিস, আবার অন্য যেটা জয়ীব হাদিস মনে করে আবার আপনি সেটাকে সহি বলে আখ্যায়িত করে বসে আছেন। এরকম কিন্তু ঘটনা আমাদের দেশে কম না। আপনি যেটাকে সহি বলতেছেন ওইটাকে জয়ীব প্রমাণ করার মতো বহু হুজুর আমাদের দেশে আছে, বহু কিতাব লিপিবদ্ধ আছে। হ্যাঁ, তো আমি ওইটা বলতে চাচ্ছি না, আপনি শুনে রাখুন যে যেহেতু হাদিস অমান্য করাকে এবং অস্বীকার করাকে যদি হাদিস অস্বীকার করা হয়, সেটা হাদিসের মান যাচাইয়ের জন্য হোক বা অন্য কোনো কারণে হোক, ঠিক আছে, তাহলে সর্বপ্রথম হাদিস অস্বীকারী হলেন ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ। আবু হানিফা আল নোমান ইবনে সাবিত ইবনে জুতা ইবনে মারজুবান, আরবি নাম নোমান বিন সাবিত রহিমাহুল্লাহ। এটা হলো ইমাম আবু হানিফার পরিচয়। ইসলামী ফিকের সর্বাধিক প্রসিদ্ধ এবং পরিচিত চারটি সুন্নি মাযহাবের একটি হলো হানাফি মাযহাব। এই মাযহাবের তিনি প্রধান ব্যক্তিত্ব ছিলেন। তিনি তার জ্ঞান ও সম্মানের কারণে সুন্নি ইসলামে আল ইমাম আল আজম অর্থাৎ সর্বশ্রেষ্ঠ ইমাম নামে পরিচিত।
এই উপাধি ইমাম আবু হানিফা ব্যতীত ইসলামের ইতিহাসে আর কাউকে দেওয়া হয়নি। তিনি কিভাবে হাদিস অস্বীকারী হলেন, এটা কিন্তু আমাদের ভিতরে একটা প্রশ্ন জাগছে বা একটা কৌতূহল আসতেছে যে ইমাম আবু হানিফা কিভাবে হাদিস অস্বীকারী হবেন। তিনি ইমাম হানিফা রহিমাহুল্লাহ সর্বপ্রথম হাদিসসমূহ লিখিত গ্রন্থাগারের রূপ দিয়েছেন। তিনি সর্বপ্রথম হাদিসের কিতাব লেখেন। তার হাদিস গ্রন্থের নাম হলো কিতাবুল আসার। এই হাদিসের কিতাবটিতে মাকতাবা শামিলা অনুসারে প্রায় এক হাজার হাদিস রয়েছে। প্রাচীনতম হাদিস গ্রন্থগুলোর মধ্যে এটাই কিন্তু প্রথম। কিতাবটিতে অনেক হাদিস আছে যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সরাসরি সংযুক্ত। যেহেতু তিনি প্রথম ছিলেন, তিনি একজন তাবিঈ ছিলেন। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহের সংকলিত কিতাবুল আসার সম্পর্কে হাফিজ ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ মানে নিজেই তার কিতাবে লেখছেন যে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বর্ণিত স্বতন্ত্র হাদিস গ্রন্থ বর্তমান, আর তা হলো কিতাবুল আসার। এটা তার নিকট হতে মুহাম্মদ ইবনে হাসান বর্ণনা করেছেন। আপনারা বিষয়টি দেখতে পাবেন যে হাদিস সংকলনের ইতিহাস পৃষ্ঠা তিনশো বারোতে পাবেন ইনশাআল্লাহ। কিতাবুল আসার নামক কিতাবুল আসার নামক এই মানে হাদিস গ্রন্থটা প্রণয়নের ব্যাপারে আবু হানিফা রহিমাহুল্লাহ ব্যাপকভাবে হাদিস সংগ্রহ ও ছাঁটাই বাছাই করেছেন। উনি যেটা লেখছেন অনেক ছাঁটাই বাছাই করে লেখছেন। সাদরুল আইম্মা মুয়াফফিক ইবনে আহমদ মক্কি তার গ্রন্থে লিখেছেন যে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ চল্লিশ হাজার হাদিস হতে ছাঁটাই বাছাই করে কিতাবুল আসার নামের এই গ্রন্থখানি প্রণয়ন করেছেন। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ এর সংগ্রহিত হাদিসের বিপুলতা ও সামান্য পরিমাণ বর্ণনা সম্পর্কে উনি নিজেই বলছেন, নিজেরই কথা, মানে ওনার নিজের কথাটাই আমি শোনাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে, যে ইমাম হানিফা রহিমাতুল্লাহ আলাই এই হাদিস ওনার কিতাব সম্পর্কে মানে উনি কি লিখেছেন উনি নিজেই নিজের মুখে বলেছেন। তিনি বলেছেন যে আমার নিকট কয়েক সিন্দুক ভর্তি লিখিত হাদিস সম্পদ মজুদ আছে, কয়েক সিন্দুক ভর্তি করা আছে, কিন্তু আমি তা থেকে অতি অল্প সংখ্যক মানে আপনাদেরকে আপনাদের সামনে প্রকাশ করছি এবং বর্ণনা করছি, যা লোকদের ব্যবহারিক জীবনে খুব উপকার দেবে। কথাটি পাবেন হাদিস সংকলনের ইতিহাস পৃষ্ঠা তিনশো তেরোতে। বন্ধুগণ, এবার একটু ভেবে দেখুন, চিন্তা করে দেখুন একটু যে ইমাম হানিফা রহিমাহুল্লাহ চল্লিশ হাজার হাদিস সংগ্রহ করেছিলেন, সেখান থেকে মাত্র এক হাজার হাদিস কিতাবুল আসারে উল্লেখ করে গেছেন, অবশিষ্ট উনচল্লিশ হাজার হাদিস তিনি বাতিল করে দিয়েছেন। এর মানে হলো তিনি এই উনচল্লিশ হাজার হাদিসকে হাদিস হিসেবে অস্বীকার করেছেন বা অমান্য করেছেন। সেগুলো কি নবীর হাদিস নয় যেগুলো তিনি হাদিস হিসেবে সংগ্রহ করলেন চল্লিশ হাজার, আর মাত্র তিনি এক হাজার হাদিস লিখে গেলেন, আর উনচল্লিশ হাজার হাদিসকে তিনি হাদিসই মনে করলেন না, ওগুলো নবীর হাদিস হিসাবে তিনি অস্বীকার করলেন, তিনি অমান্য করলেন সেই সমস্ত হাদিসকে, বিশ মানে হাদিস হিসেবে স্বীকারটাই করলেন না। সুতরাং সূত্র মতে যদি হাদিসকে বর্জন করে দেওয়া হয়, ফেলে দেওয়া হয়, হাদিস হিসেবে এটাকে মানা না হয়, তাহলে সূত্র মতে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ সর্বপ্রথম হাদিস অস্বীকারী ছিলেন। তিনি উনচল্লিশ হাজার হাদিসকে অস্বীকার করেছেন, অমান্য করেছেন।
ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ এর সবচেয়ে বড় বিতর্কিত দিক হলো তিনি চল্লিশ হাজার হাদিস সংগ্রহ করেছিলেন, কিন্তু তার মধ্যে মাত্র এক হাজারটি হাদিস কিতাবুল আসারে লিপিবদ্ধ করেছেন। তাহলে বাকিগুলো কোথায় গেল? বাকিগুলো কি তিনি মানে অস্বীকার করছেন না? যদি এত বিশাল সংখ্যক হাদিস তিনি সংকলন না করে প্রত্যাখ্যান করেন, তাহলে কি এটা হাদিস অস্বীকারের শামিল নয়? আমি দু একটার উদাহরণ আপনাদেরকে দিচ্ছি, আরও কয়েকটা পর্যায়ে আপনাদেরকে বলি। নামাজের রফুল ইয়াদাইন, অর্থাৎ নামাজের শুরুতে হাত কাঁধ পর্যন্ত হাত তোলা এবং রুকুতে যাওয়ার সময় হাত তোলা এবং রুকু থেকে উঠার সময় হাত তোলা, যেটাকে বলা হয় রফুল ইয়াদাইন। সহিহ বুখারীতে আসছে যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি তিনি নামাজ শুরুর আগে, মানে শুরুর সময় রুকুর আগে এবং রুকু থেকে উঠার পর কাঁধ পর্যন্ত হাত তুলতেন। এটা সহিহ বুখারী হাদিস নাম্বার সাতশো পঁয়ত্রিশে পাবেন। এটি একটি সহিহ হাদিস, কিন্তু ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ এটিকে গ্রহণ করেননি এবং বলেন নামাজের শুরুতে একবার হাত তোলা ছাড়া আর কোনো সময় হাত তোলা জায়েজ নয়। তাহলে দেখেন তো, একটা জাজ্জুল্য সহিহ হাদিসকে তিনি কি করছেন? অস্বীকার করেছেন, অমান্য করেছেন। তাহলে তিনি কি হাদিস অস্বীকারী নন? তিনি কিয়ামতের দিনে আল্লাহকে দেখতে পাওয়ার হাদিস প্রত্যাখ্যান করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের রবকে পরিষ্কারভাবে দেখতে পাবে, যেমন তোমরা তোমরা পূর্ণিমার চাঁদকে স্পষ্টভাবে দেখতে পাও। হাদিসটা বুখারীতে আছে পাঁচপান্নশো তেহাত্তর নম্বরে, পাঁচ হাজার পাঁচশো তেহাত্তর নম্বরে হাদিসটি আছে। কিন্তু ইমাম হানিফা রহিমাহুল্লাহ বলেন কিয়ামতের দিন আল্লাহকে দেখা যাবে না। তাছাড়া আরও আছে, গোপনাঙ্গ স্পর্শ করলে অজু ভঙ্গের হাদিস তিনি প্রত্যাখ্যান করেছেন। তিরমিজি শরীফে এসেছে, যে ব্যক্তি তার গোপনাঙ্গ স্পর্শ করবে সে যেন পুনরায় অজু করে। তিরমিজি হাদিস নাম্বার বিরাশি। কিন্তু ইমাম হানিফা রহিমাহুল্লাহ এই হাদিসটি গ্রহণ না করে বলেন গোপনাঙ্গ স্পর্শ করলে অজু ভঙ্গ হয় না। সম্মানিত দর্শক শ্রোতা, ভেবে দেখুন, এই হাদিসগুলো তিনি অস্বীকার করেননি। তারপর দুধ পান সম্পর্কিত যে হাদিস আছে সেটাও তিনি প্রত্যাখ্যান করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মহিলার দুধ পান করবে সে তার সে তার দুধ মাতার মাহরাম হয়ে যাবে। এই সম্পর্কে সহিহ হাদিস আছে, সহিহ মুসলিমে হাদিস আছে চোদ্দশো তিপ্পান্ন নম্বরে। কিন্তু ইমাম হানিফা রহিমাহুল্লাহ বলেন, যদি শিশু বয়স উত্তীর্ণ হওয়ার পর কেউ দুধ পান করে তাহলে সে মাহরাম হবে না, সে মাহরাম হবে না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস স্পষ্ট। এছাড়া আরও বলতে পারবো যে ইজমা এবং কিয়াসকে হাদিসের উপর তিনি প্রাধান্য দিয়েছেন। ইসলামে কিয়াস যুক্তিতর্কের মাধ্যমে সিদ্ধান্ত, মানে যেটাকে যুক্তিতর্কের মাধ্যমে যেটা সিদ্ধান্ত নেওয়া হয় এটাকে বলা কিয়াস বলা হয়। একটি মাধ্যম হতে পারে, এটা একটা একটা মাধ্যম হতেই পারে, মানে আপনার কিয়াস, তবে এটি কুরআন ও হাদিসের বিকল্প হতে পারে না। কিন্তু ইমাম হানিফা রহিমাহুল্লাহ অনেক ক্ষেত্রে কিয়াসকে সরাসরি হাদিসের উপর প্রাধান্য দিয়েছেন। অনেক মুহাদ্দিসদের মতে ইমাম হানিফা রহিমাহুল্লাহ হাদিস শাস্ত্রে দুর্বল ছিলেন এবং তার কাছে সহিহ হাদিসের বিশাল সংগ্রহ ছিল না। আচ্ছা, আমরা এই বিষয়গুলোর মধ্যে আমরা বিশ্লেষণ করলে কি দেখতে পাই সম্মানিত দর্শক শ্রোতা?
তিনি চল্লিশ হাজার হাদিস সংগ্রহ করেও মাত্র এক হাজারটি হাদিস লিপিবদ্ধ করেছেন। বহু সহিহ হাদিস তিনি প্রত্যাখ্যান করেছেন। কিয়াস ও যুক্তির ভিত্তিতে হাদিসের বিরোধিতা করেছেন। মুহাদ্দিসদের দৃষ্টিতে তিনি হাদিস শাস্ত্রের দুর্বল ছিলেন। তাহলে এখন আপনারাই বলুন, তিনি কি হাদিসের প্রকৃত অনুসারী ছিলেন নাকি একজন হাদিস প্রত্যাখ্যানকারী ছিলেন? প্রশ্নটি আপনাদের কাছে থাকলো। সম্মানিত দর্শক শ্রোতা, দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করুন। আজকে আমরা এ পর্যন্তই আলোচনা করলাম হাদিস অস্বীকারী পরিচয়ের আমাদের এই ভিডিওটি প্রথম খণ্ড, এবং দ্বিতীয় খণ্ডের জন্য অর্থাৎ দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করুন, দাওয়াত রইল এবং আরও গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে ব্যক্ত করবো ইনশাল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সালামুন আলাইকুম।